Hello friends, welcome to ajker latest khabor। জিয়া বন্ধু, তোমাদের জন্য আজকে আরেকটি নতুন প্রকল্পের লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই প্রকল্পটি কী রয়েছে? যোগ্যশ্রী প্রকল্প। জিয়া বন্ধুরা, কিছুদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এই প্রকল্পে। এই নতুন প্রকল্পের কিন্তু আমরা ভিডিও নিয়ে এসেছিলাম। আজকে একটি লেটেস্ট আপডেট দিয়েছে সেই প্রকল্প নিয়ে এবং কী করে অ্যাপ্লাই করবে সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, সুতরাং সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। আজকে কি আপডেট দিয়েছে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানাবো, সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রত্যেকের জন্য কিন্তু সুখবর রয়েছে বন্ধুরা, সুতরাং কেউ মিস করবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে কি সবাই এই খুশির খবরটা পেয়ে যায়। সুতরাং আমাদের চ্যানেল নতুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করতে ভুলবে না। চলো দেখে নিই কি আপডেট দিয়েছে যোগ্যশ্রী প্রকল্পে। কি বলেছে বন্ধুরা? যোগ্যশ্রী প্রকল্প জেনারেল থেকে OBC সবাই পাবে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী। জিয়া বন্ধুরা, মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করে দিয়েছে এবার কিন্তু সকলেই পাবে এই যোগ্যশ্রী প্রকল্পের সুযোগ সুবিধা। তার পরবর্তীতে কি জানিয়েছে আমরা দেখে নেব। West Bengal Yogashree Prakalpa for general ST SC ST OBC student new update Mamata Banerjee 2024। তাহলে প্রত্যেকের জন্য নিউ আপডেট দিয়েছে বন্ধুরা। কি বলেছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে যোগ্যশ্রী প্রকল্পের ঘোষণা করেন। সেই সময় তিনি জানিয়েছিলেন এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র এসটি, এসসি এবং এসটি কাস্টের ছেলেমেয়েরাই পাবে। মানে কত বড় খুশির খবর বুঝতেই পারছো বন্ধুরা, জেনারেল এবং OBC উভয়, মানে কি এখন কেউ বাকি থাকছে না, সকলে কিন্তু এই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। তার পরবর্তী কি বলেছে? কিন্তু সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়ায় বিভিন্ন প্রকল্প নিয়ে ঘোষণার সময় জানিয়েছেন এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা এসসি এসটি পড়ুয়াদের সাথে সাথে জেনারেল এবং OBC সম্প্রদায়ভুক্ত সকল ছেলেমেয়েরাই পাবে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা কী কী সুবিধা পাবে বিস্তারিত জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ুন। জিয়া বন্ধুরা, এর আগেও কিন্তু আমরা ডিটেলসে জানিয়েছি, সুতরাং আজকে আবার আমরা আরও ডিটেলসে তোমাদের জানাবো, সুতরাং ভিডিওটি দেখতে থাকো। তার পরবর্তী কী বলেছে? সকলেই পাবে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা। কি বলেছে আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে হাওড়ার বিভিন্ন প্রকল্পের উদ্বোধনের সময় সেই অনুষ্ঠানে বিভিন্ন সরকারি পরিষেবা নিয়ে ঘোষণার সময় মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সুখবর শোনালেন। কি বলেছেন? ওই মঞ্চ থেকে তিনি ঘোষণা করেন এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা যে এসসি এবং এসটি পড়ুয়ারাই পাবে তা কিন্তু নয়, এবার থেকে জেনারেল কাস্টের সমস্ত ছেলেমেয়েরাই পাবে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা। সুতরাং এই খুশির খবরটি বন্ধুরা তোমরা প্রত্যেকে শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে। কি কি সুবিধা পাবে এই প্রকল্পে দেখে নাও, কি কি সুবিধা পাবে ছাত্রছাত্রীরা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে এবার থেকে সমস্ত ছাত্রছাত্রীরা বিনামূল্যে রাজ্য সহ কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। যেমন কি কি পরীক্ষার বন্ধুরা, রেলের চাকরি, পোস্ট অফিসের চাকরি, পুলিশের চাকরি ইত্যাদি। এছাড়াও যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা যেমন জেই, জয়েন্ট এন্ট্রান্স এবং নিট ইত্যাদি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তাদের বিনামূল্যে প্রশিক্ষণে প্রদান করা হবে। জিয়া বন্ধুরা, তাদের ক্ষেত্রে কিন্তু বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। মানে বুঝতে পারছো কতটা সুযোগ সুবিধা করে দিচ্ছে দরিদ্র ছেলেদের জন্য। যা অনেকেই কি টাকার অভাবে পড়াশোনা করতে পারে না বা কোচিংয়ে নিতে পারে না, তারা ভালো প্রিপারেশন করতে পারে না, তাদের জন্য কিন্তু আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী সকলের জন্য কিন্তু এই সুযোগ সুবিধাটা নিয়ে এসছে। কী বলেছে আমরা আরও দেখে নেব। পুরো রাজ্য জুড়ে 46টি প্রশিক্ষণ কেন্দ্র ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে। ছাত্রছাত্রীদের মোট 6 মাসের কোর্স করানো হবে। প্রত্যেক সপ্তাহে 3 দিন করে প্রশিক্ষণ দেওয়া হবে। আর এর আবেদন নিয়ে বিস্তারিত পোস্ট ইতিমধ্যে আমাদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, যেখানে সমস্ত আবেদন প্রক্রিয়া বলে দেওয়া রয়েছে। তোমরা চাইলে সেটা পড়ে নিতে পারো এবং অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে তার সঙ্গে অফলাইনে ফর্ম পূরণ করে আবেদন করে ফেলো। জি বন্ধুরা, কী করে ফর্ম ফিল আপ করবে সমস্তটাই কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। সেই আমাদের চ্যানেলটি বিস্তারিত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে বন্ধুরা। সর্বপ্রথম আমরা কিন্তু লেটেস্ট লেটেস্ট খবরগুলো তোমাদের জন্য নিয়ে আসি বন্ধুরা। সুতরাং আমাদের সাথে থাকো এবং আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবে না এই স্কোপটা, এই প্রকল্পের সুবিধা তোমরা কিন্তু প্রত্যেকেই পাবে। সুতরাং কারা কারা যোগ্য তারা কিন্তু সে নিয়েও কিন্তু আমাদের ভিডিও রয়েছে, সেই ভিডিওটি অবশ্যই দেখবে। ফেসবুক পেজ থেকে তাহলে পেজটি অবশ্যই ফলো করবে। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।